গায়ের রং নীল নয়, সবুজ। রয়েছে পুরুষ্টু গোঁফও। একপাশে মা সীতা, আরেক পাশে মহাদেব। উপরে নিচে আরও অনেক দেবদেবী। কী ভাবছেন কোন দেবতার কথা বলছি? শুনতে অবাক লাগলেও ইনি রামচন্দ্র। তবে উত্তর ভারতের নয়, একেবারে বাংলার নিজস্ব। কিভাবে শুরু হয়েছে তার পুজো? বাংলার এই রাম পুজো প্রায় ৩০০ বছরেরও বেশি পুরনো। হাওড়ার রামরাজাতলা এলাকায় তার মন্দির। বলা বাহুল্য, ওই জায়গার নামও শ্রীরামের নামানুসারেই। তবে তাকে রাজা বলেই সম্বোধন করেন এলাকাবাসী। পবিত্র রামনবমী তিথিতেই তার পুজো করা হয়। তারপর প্রায় ৪ মাস ধরে চলে এই মেলা। বাংলার অন্যতম দীর্ঘ মেলা হিসেবেও মনে করা হয় এই মেলাকে। কথিত আছে, তখন এই অঞ্চলে জমিদার ছিলেন অযোধ্যা রাম চৌধুরী। তাঁরই গৃহদেবতা ছিলেন শ্রীরাম। একদিন তিনি স্বপ্নে প্রভু রামের দর্শন পান। সেই স্বপ্নাদিষ্ট রামের আদলেই তিনি এই বিশালাকায় মূর্তি তৈরি করেন। তারপর হাওড়ার এই অঞ্চলে তার পুজো করেন। বহু দূর দূরান্তের মানুষ।